This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পাউরুটি কেনাকে কেন্দ্র করে বোমাবাজি। আজ জগৎবল্লভপুরের পোলগুস্তিয়ায় বোমাবাজির ঘটনা ঘটে। পুলিশ সূত্রের খবর, এলাকার তিন দুষ্কৃতী একটি রুটির দোকানে পাউরুটি কিনতে আসে। সেখানে দোকানের মালিকের সঙ্গে বচসা হয়। তারপরেই ওই দুষ্কৃতীরা বাইরে থেকে লোন এনে বোমাবাজি শুরু করে দেয় বলে অভিযোগ। দোকানে বোমা চার্জের পাশাপাশি রাস্তায় মুড়ি মুড়কির মতো বোমা ফেলতে থাকে। এলাকার মানুষ জানিয়েছেন, দশ থেকে পনেরোটি বোমা পড়ে। এই ঘটনায় দোকানে দুজন এবং এলাকার আরও দু তিনজন আহত হয়। আহতদের নিয়ে যাওয়া হয় আমতা গ্রামীণ হাসপাতাল এবং স্থানীয় নার্সিংহোমে। এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় জগৎবল্লভপুর থানার বিরাট পুলিশ বাহিনী এবং র্যাফ। তারা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হাওড়া জেলা গ্রামীণ পুলিশ সুপার সুবিমল পাল জানিয়েছেন, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে। একটি বেকারি ফ্যাক্টরি নিয়ে গন্ডগোলের জেরে এই ঘটনা। দুজন আহত হয়েছে। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। কী কারণে এই ঘটনা তা খতিয়ে দেখছে পুলিশ। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পাঁচলা বিধানসভার অন্তর্গত জগৎবল্লভপুর থানা ঠিক পোলগুস্তি অঞ্চলে সমিতির বাঁধে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আজকে ঠিক বেকারিতে পাউরুটি কিনতে আসার কে কেন্দ্র করে বচসা, প্রথমে বচসা, তারপরে গালিগালাজ, তারপরে বোমাবাজি এবং তারপরে গুলি। এই বোমাবাজি গুলিতে চারজন আহত, দুজনকে জগৎবল্লভপুর থানায় জগৎবল্লভপুর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এবং আর দুজনকে আপনার আমতা রুরাল হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার বিশাল পুলিশ বাহিনী এসেছেন পোলগুস্তি অঞ্চলে এবং বিষয়টা দেখছেন, বিষয়টা যাতে শান্ত হয় সেই বিষয়টাও দেখছেন। তবে হ্যাঁ, বোমার যে বোমার যে গুঁড়ো সমস্ত জায়গায় এখানে পড়েছিল এবং গুলি চলেছে, গুলি চলেছে, প্লাস বোমার যে খোল সেই সমস্ত জিনিস আমাদের ক্যামেরায় ধরা পড়েছে। তবে হতাহতের কোনো খবর নেই। আনন্দ বাংলার সাথে মুজিবর মল্লিক, জগৎবল্লভপুর, হাওড়া। আগে দাঁড়া, সিআই সাহেব ছবিটা নেন না। হ্যাঁ সরে যা।
ওই হ্যাঁ, বাঁদিকে বাঁদিকে, ওদিকে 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 যা।
আমাকে মাল কিনতে এসেছিল, এসি বলছে ওই যে ওই রুটিওয়ালা রুটিওয়ালা বলতি, ওই তিন চারজন গুন্ডা ছিল।
কে এসেছিল? কে এসেছিল মাল কিনতে? হুম, কি নাম তাদের?
মাল মাল কিনতে ইনি এসেছিলো আমার কাছে, আমার কাছে অনেক কাস্টমার ছিল, অনেকে মাল তুলছিল, ইনিও আমার কাছে মাল কিনতে এসেছিলো।
হুম,
এখন ওই সাহেব বলে আছে, আর একজন আমি আর কাউকে চিনতে পারিনি, আমি বলছি রুটি আর আমাকে তেড়ে গেছে, যে আমরা শাটারটা বন্ধ করতে পারতাম, মাথায় করে পিস্তল ধরেছে, পিস্তল ধরেছে, পিস্তল ধরেছে, আমাকে মেরেছে, আমার হাতটা যে ভেঙে গেছে।
পিস্তল ধরেছে, তারপর
আমি কোনো ক্রমে ছুটে বেরিয়েছিলাম, আমার সামনে বোম ফেলেছে। আল্লাহর রহমতে আমি আমার বোমের দ্বারা হয়তো আমি উড়েই যেতাম, কিন্তু তখন আমার কিছু হয়নি।
আ- আপনাদের সাথে কোনো কি শত্রুতা ছিল?
শত্রুতা বলতে একটা বেকারিকে কেন্দ্র করে একটা সমস্যা হয়েছিল।
আচ্ছা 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 দাদা,
আপনি আপনি মানে কি চাইছেন?
আমি এর বিচার চাইছি।
আপনার নামটা?
কি নাম?
আমার নাম আক্তার আলী মল্লিক।
ঠিক আছে।
আচ্ছা, এখন গাড়ি ছেড়ে দেন।
নেই, বিশৃঙ্খলা নেই আমাদের গ্রামে। হঠাৎ করে আমাদেরই গ্রামের একজন বোলাই নাম, তার ভালো নাম হচ্ছে শেখ শফিউল্লাহ, এবং তার দুই পুত্র শেখ খুরশিদ আলম, তার ডাক নাম সাহেব, এবং শেখ গালিব ইসলাম। এরা তিন বাপ বেটা পুরো সমিতির বাঁধ থেকে আমাদের বাইরে থেকে আনুমানিক পঞ্চাশ থেকে ষাট জন একদম প্রফেশনাল ক্রিমিনালদেরকে নিয়ে এসে সমিতির বাঁধ থেকে পুরো গ্রাম বোম্পিং করেছে। সেটা আপনারা বোমের চিত্র আপনারা দেখতে পাবেন এবং আপনারা দেখেছেন। এটাই বিষয়। আজকে প্রশাসনের মানুষরা এসেছে, আমাদের ওসি সাহেব আছে, সিআই সাহেব আছে।
কি কারণে কি কারণে
কী কারণ? আজকে গ্রামে কোনো কোনো কিছু বিশৃঙ্খলা নেই, গ্রামে এত I witness আছে, গ্রামের মানুষকে আপনারা জিজ্ঞাসা করে নিন যে গ্রামে আজ কী ঘটনা ঘটেছে।
এর আগেও কি হয়েছে এরকম?
এর আগে পুরো গ্রাম এখন আমাদের শান্ত আছে।
কিন্তু আমরা ওখানে এক মিনিট, কিন্তু আমরা ওখানে গেছিলাম, ওখানকার যিনি আপনার ওই আপনার যা বিস্কুটের দোকান, উনি উনি যেটা বললেন, হঠাৎ করে মাল কিনতে এসেছিল, কেনার পর
হ্যাঁ, তাহলে আপনি আপনারাই সেটা উনি বলেছে যে বিস্কুট কিনতে এসে একটা ব্যবসায়ীকে অ্যাটাক, তারপর ওখান থেকে বোম্পিং করতে করতে পুরো গ্রামে ঢুকে পুরো বোম্পিং করেছে। এটা একটাই উদ্দেশ্য, সামনে বিধানসভা নির্বাচন, একটা গ্রামের মানুষকে একটা ক্ষমতা প্রদর্শন করছে যে আমরা বীর।
আপনারা কি ভাবছেন আইএসএফ ভার্সেস তৃণমূল?
না, এটা কোনো রাজনীতি নেই। এখানে গ্রামের এত আইউইটনেস আছে, সবাই এখানে তৃণমূলের লোক নয়, আপনারা ক্যামেরা ঘুরিয়ে দেখান। আর সবাই এখানে আইএসএফের বা সিপিএমের লোক নয়। এটা আমাদের প্রায় চার পাঁচজন আহত হয়েছে বোম্পিংয়ে, এবং গ্রামের মানুষ আতঙ্কে সবাই যে যার বাড়ি ঢুকে পড়েছিল। ওরা একদম সশস্ত্র বোমা, পাইপ জ্ঞান, পিস্তল সমস্ত কিছু ব্যবস্থা করে নিয়েই রেডি হয়ে একদম গ্রামে ঢুকেছে। গ্রামের মানুষকে আতঙ্কিত করার চেষ্টা।
হঠাৎ করে এই ঘটনা ঘটলো, হঠাৎ করে ঘটনা ঘটলো কেন ঘটলো?
তা আপনাদের কাছে তো খবর থাকবে নিশ্চয়ই, যদি পূর্বে কোনো ঘটনা হয় তাহলে নিশ্চয়ই এফআইআর হবে, নিশ্চয়ই এফআইআর হতো, তাহলে নিশ্চয়ই কমপ্লেন হতো।
ওনাদের ওনাদের কোথায় বাড়ি? যারা এসেছিল তাদের কোথায় বাড়ি?
পূর্বে কোনো ঘটনা ঘটেনি।
আচ্ছা, যারা ঘটনাটা করেছে তাদের কি এলাকারই কেউ?
তারা এলাকার ছেলে, তারা গ্রামের ছেলে, তারা তিন বাপ বেটা গ্রামের ছেলে, তারা কেউ অ্যারেস্ট হয়নি।
তারা কি কেউ অ্যারেস্ট হয়েছে এখনো?
আমরা প্রশাসনের কাছে আমরা দাবি জানাচ্ছি, যদি এই তিন বাপ বেটাকে যদি অ্যারেস্ট না করে, যদি অ্যারেস্ট করে এদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি না দেওয়া হয়, আগামী কাল থেকে পুরো পোলগুস্তি অঞ্চল স্তব্ধ করে দেওয়া হবে। এটা গ্রামবাসীদের আমাদের একটাই দাবি। সবাই রাজি তো? পুরো স্তব্ধ করে দেওয়া হবে।
আপনার নাম? আপনার নাম
আমি এখানে শেখ, আমার নাম শেখ নিজাম, আমি পোলগুস্তিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান।
উনি বোম চার্জিং করেছে।
এটা আমার গ্রাম এবং আমার বাড়িতেও আমার বাড়িতেও অ্যাটাক করার চেষ্টা করা হয়েছে, সেখানে লোকজন জমায়েত করার চেষ্টা করা হয়েছে, কিন্তু আমার বাড়িটা এমন ভিতরে অ্যাটাক করার সুযোগ পায়নি।
উনি কেন অ্যাটাক করছে? কোনো পলিটিক্যালের সঙ্গে যুক্ত আছে কি?
কোনো পলিটিক্যাল সমস্যা এখানে নেই। বিগত দিনে উনি আইএসএফের আমার বিরুদ্ধে ক্যান্ডিডেট হয়েছিল, কিন্তু তারপরে উইথড্র করে নিয়েছিল। পলিটিক্যাল কোনো গ্রামে ঝামেলা নেই। আরও এই গ্রামে আইএসএফের সিপিএমের মানুষ আছে।
কোনো পলিটিক্যাল ঝামেলা না। এখানে যিনি সিপিএমের দলের যারা নেতৃত্ব আছে, এখানে আমাদের সিপিএমের যারা কমিটিতে আছে আমাদের মোজাই, আপনি ওকে জিজ্ঞাসা করে নিতে পারেন। এখানে যারা আইএসএফের সাথে যুক্ত, আমি নাম বলে দিচ্ছি, শেখ মুজিবুর রহমান, ওনাকে জিজ্ঞাসা করে নিতে পারেন যে এটা কোনো আইএসএফ সিপিএম তৃণমূলের দ্বন্দ্ব কি, কোনো এটা রাজনৈতিক লড়াই নয়।
আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।